বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চাইছেন। চলো, আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল, স্পিরিট তোমাদেরকে কি জানাতে চাইছেন, আজকের কি প্রভাতী শুভেচ্ছা রয়েছে। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, thank you. কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা রয়েছে আমার ভিউয়ার্সদের জন্য, কি প্রভাতী শুভেচ্ছা রয়েছে ইউনিভার্স, অ্যাঞ্জেল, মা তারা, মা মনসা, মা তারা, মা মনসা, মা কি রয়েছে? Thank you, thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা কি রয়েছে ইউনিভার্স, অ্যাঞ্জেল, কি রয়েছে প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য? কি রেখেছো আজকে প্রভাতী শুভেচ্ছায়? কি রেখেছো আজকে প্রভাতী শুভেচ্ছায়? কি রেখেছো? Thank you, thank you universe, thank you angel, thank you. Okay, চলো চলো দেখে নেওয়া যাক কি রেখেছেন। Thank you. Six of Swords, okay. পিসকে choose করতে বলছেন ইউনিভার্স, বা তোমাদের জীবনে শান্তি আসছে। আমি ক্ল্যারিফাই করব সিক্স অফ সোর্সকে। Please clarify Six of Swords, please clarify Six of Swords, please clarify Six of Swords. King of Pentacles, okay. Six of Swords, প্রচুর দায় দায়িত্ব আছে বন্ধুরা, রেসপন্সিবিলিটি আছে প্রচুর। তুমি হয়তো কোনো ক্ষেত্রে, সেটা তোমার পরিবার হতে পারে বা কোনো ক্ষেত্রে অনেক রেসপন্সিবিলিটি পালন করেছো, অনেক কিছুই করেছো তাদের জন্য, তাদের প্রচুর প্রোভাইড করেছো, কিন্তু তুমি শান্তি পাওনি, শান্তির অভাব আছে। প্রচুর প্রোভাইড করেছো তাদের যখন যেটা প্রয়োজন হয়েছে, কিন্তু তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট হয়নি। তুমি আর্থিক দিক থেকে হয়তো স্টেবল, তুমি প্রোভাইড করেছো, কিন্তু মানসিক শান্তি পাওনি। এবার তুমি শান্তির খোঁজে বেরোচ্ছ। তুমি হয়তো একটা ঠিকানা পেয়েছো যেখানে শান্তি পাওয়া যায়, সেই ঠিকানাটা হয়তো তুমি পেয়েছো, বা নিজের মধ্যেই নিজে পিসকে সৃষ্টি করতে পেরেছো। অ্যাকচুয়ালি আমরা কিন্তু বাইরে শান্তি পাই না, শান্তি কিন্তু আমাদের মনের মধ্যে আনতে হয়, সন্তুষ্টিটা আমাদের মনের মধ্যে সৃষ্টি করতে হয় যে আমার যেটা আছে, যেমন আছে, যেটুকু আছে, আমি সেটাতেই সন্তুষ্ট। এই সন্তুষ্টিটা যখন মনের মধ্যে চলে আসে, তখন এমনিতেই সব কিছুতেই আমরা শান্তি অনুভব করতে থাকি। কিন্তু এখানে সেটা একটা তো অবশ্যই দিক। আমার মনে হচ্ছে এখানে তোমরা তোমাদের শান্তির ঠিকানাকে খুঁজে পেয়েছো। তো এবার তোমরা সেই দিকে তোমাদের তরিটা নিয়ে যাচ্ছ, যেদিকে হয়তো রেসপন্সিবিলিটি সবই তোমরা করবে যেখানে যা করার, কিন্তু নিজের মানসিক শান্তির জন্য তোমরা কোথাও হয়তো যাচ্ছ, কোনো মানুষের কাছে হতে পারে, কোথাও হতে পারে। পিসকে তোমরা চুজ করছো, শান্তিকে চুজ করছো। প্লিজ ক্ল্যারিফাই, দেখাও আর কি আছে প্রভাতী শুভেচ্ছায়। ইউনিভার্স, অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল, আর কি আছে প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সের জন্য? ডেথ। আচ্ছা, এখানে আমি বলবো যে দেখো, জন্ম, মৃত্যু আর বিবাহ, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে একটা কথা আছে। এবং জন্মানোটা যেরকম সত্যি, মৃত্যুটাও কিন্তু সত্যি। এবং মৃত্যুকে কিন্তু অ্যাকসেপ্ট করে নিতেই হয় বন্ধুরা, সে যত প্রিয় মানুষই হোক, যত কাছের মানুষই হোক। আমাদের প্রত্যেকের, আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের একটা সময়সীমা থাকে যে এই সময়সীমার মধ্যেই আমাদেরকে চলে যেতে হবে। জন্মানোর দিনই নির্ধারিত হয়ে যায় মৃত্যুর দিন। হ্যাঁ, তো এখানে কোনো কারোর মৃত্যু সংবাদ বা কেউ চলে যাচ্ছেন এই পৃথিবী ছেড়ে, এরকম কোনো সংবাদ হয়তো তোমরা পেতে পারো।
অ্যাকসেপ্ট করে নিতে হবে বন্ধুরা, এটাই আমি বোঝানোর জন্য তার আগে এই কটা কথা বললাম। অ্যাকসেপ্ট করতেই হবে, আমরা কেউ এই পৃথিবীতে চিরকালের জন্য থাকতে আসিনি। হ্যাঁ, আচ্ছা, আমি ক্ল্যারিফাই করব ডেথকে। Please clarify death and rebirth. আর এখানে কিন্তু ডেথ অ্যান্ড রিবার্থ আছে, মানে মৃত্যু এবং আবার একটা জন্মের কথা বলা হয়েছে। তো দেখব এটা কিসের মৃত্যু এবং কিসের জন্ম। Please clarify death and rebirth, please clarify death and rebirth, please clarify death and rebirth. আচ্ছা, এটা কোনো সম্পর্ক হতে পারে, কোনো মানুষ হতে পারেন, বা তুমি হতে পারো, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যিনি কোনো একটা সম্পর্ক কারোর সাথে হয়তো তোমার একদম শেষ হয়ে গিয়েছিল, সেখান থেকে আবার স্টার্ট করার জন্য কেউ তোমার দিকে নজর রাখছে, বা এটা হতে পারে যে তুমি কোনো মানুষের দিকে তীক্ষ্ণ নজর রেখেছো, কেন তুমি তার সাথে আবারও রিইউনিয়ন চাও, রিকনসিলেশন চাও, তার সাথে তুমি সংযুক্ত হতে চাও, এখানে নজর রাখার ব্যাপার। কিন্তু তুমি যদি কারোর দিকে নজর রাখছো বন্ধুরা, মজার ব্যাপার তোমার দিকেও কিন্তু কেউ নজর রেখেছে একদম। আর যদি তোমার মানুষটি হন ইনি, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ যিনি তোমার দিকে নজর রেখেছেন, তাহলে তার দিকেও আবার অন্য কোনো মানুষের নজর আছে। যেমন তোমার দিকে অন্য কোনো মানুষের নজর আছে, তার দিকেও অন্য কোনো মানুষ নজর রেখেছে, তিনি আবার তোমার দিকে নজর রেখেছেন। বোঝাতে পারলাম কেন? কেননা তিনি রিবার্থ চান, কোনো মৃত কোনো সম্পর্ককে তিনি বাঁচিয়ে তুলতে চান, বা এটা তুমিও হয়তো চাও যে একটা কোনো মৃত সম্পর্ক যার সাথে শেষ হয়ে গেছিল বাঁচিয়ে তুলতে চাও, তাই জন্য নজর রেখেছ। আচ্ছা, আরেকটা কথা, এটা উদ্যম, সাহসিকতার কার্ড, অ্যাকশনের কার্ড। তো যদি তোমাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে, কিছু একটা এমন ঘটেছে যার জন্য জীবন থেকে উদ্যম হারিয়ে গেছে, উৎফুল্লতা হারিয়ে গেছে, সাহস, তোমাদের আত্মবিশ্বাস ভেঙে গেছে, এরকম যদি তোমাদের জীবনে ঘটে থাকে, তাহলে ইউনিভার্স বলছেন যে না, আবার আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। কোনো কিছুর মৃত্যু হওয়া মানেই জীবনটা শেষ হয়ে যাওয়া নয়, জীবনটা অনেক বড়, অনেক কিছু করার আছে। আবার মানে নতুন করে আবার বেঁচে ওঠো, নতুন করে সাহস, উদ্যম, উদ্দীপনা, আত্মবিশ্বাসের সাথে আবার জেগে ওঠো, আবার নতুন করে জীবনটাকে শুরু করো। যাদের জীবন, যারা মনে করছো যে তোমাদের এখানেই শেষ, তোমাদের আর কিছু হওয়ার নেই, আর কিছু করার নেই, এটা তাদের জন্য। আবার অ্যাক্টিভ হয়ে ওঠো এবং তোমরা হবেও। এটাই প্রভাতী শুভেচ্ছা, এটাই ইউনিভার্স অ্যাঞ্জেলের তরফ থেকে শুভেচ্ছা যে যারা এটা মনে করছো তাদের জন্য আগামী দিনে তোমরা আবার জেগে উঠবে, আবার তোমরা অ্যাক্টিভ হবে, হ্যাঁ, আবার তোমরা তোমাদের জীবনে উত্তেজনা, উদ্দীপনা, সাহস, বিক্রম সব কিছু তোমরা ফিরে পাবে। হ্যাঁ, thank you, thank you universe. যাদের মনে হচ্ছে পুরো অন্ধকার, তাদের আগামী দিনে আসতে চলেছে আলো। আবার তোমরা অ্যাকশান নিতে পারবে বা তোমাদের দিকে অ্যাকশান আসবে। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। Six of Pentacles, Six of Pentacles, please clarify Six of Pentacles, please clarify Six of Pentacles, please clarify Six of Pentacles. আচ্ছা, আগামী দিনে তোমার প্রথমত তো বলবো, আগামী দিনে তোমরা আর্থিক দিক থেকে কিন্তু সমৃদ্ধ হতে চলেছ, অর্থনৈতিক দিক থেকে তোমাদের জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। তোমাদের এতটাই থাকবে, তোমরা হয়তো মানে কাউকে দিতে পারবে, দান করতে পারবে, কারোর রেসপন্সিবিলিটি নিতে পারবে অর্থনৈতিক দিক থেকে। তুমি যদি চাইছো তোমার বাবা মার রেসপন্সিবিলিটি নেবে, তাহলে নিতে পারবে। তুমি যদি চাইছো যে আমি আমার নিজের রেসপন্সিবিলিটি নিজে নেব, হয় না যে মানুষ চায় যে না আমি আমারটা আমিই দেখে নেব, তো তুমি সেটাও পারবে। বা এটা যদি আদার্স অন্য কোনো মানুষও হন যে তুমি তার রেসপন্সিবিলিটি নিতে চাইছো, তোমার মধ্যে এতটা কেপেবিলিটি থাকবে যে তুমি নিজেরটা করেও তুমি অন্য কারোর রেসপন্সিবিলিটি নিতে পারবে আর্থিক দিক থেকে। ওকে, এটা একটা মেসেজ, আর্থিক দিক থেকে স্বনির্ভর হতে চলেছ তোমরা, এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ হচ্ছে তোমাদের জীবনে যদি ইকুয়াল গিভ অ্যান্ড টেক ছিল না সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, যে কোনো রিলেশনশিপেই হতে পারে, এটা প্রেমজ হওয়ার সম্ভাবনা বেশি, কেন কি এখানে নাইট অফ কাপস রয়েছে, ক্ল্যারিফিকেশানে এসছে। যদি তোমাদের সম্পর্কের মধ্যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক ছিল না, তুমি হয়তো ভাবছো যে আমি কি আমার কাপটা নিয়ে যাব, আমি কি দেব, দিলে সে কি গ্রহণ করবে? অবশ্যই গ্রহণ করবে। যদি এটা তুমি হয়ে থাকো, তুমি ভাবছো যে তোমার কাপটা যদি তুমি তাকে দাও সে কি গ্রহণ করবে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক কি হবে এই সম্পর্কে? অবশ্যই হবে। আর যদি এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হন, তাহলে তিনিও কিন্তু চারবার ভাবছেন তোমার দিকে আসার জন্য যে যদি আমি আসি তাহলে সে কি আমার প্রপোজালটা গ্রহণ করবে, সে কি এই সময়টা কি সঠিক, এই সময় কি আমার তাকে প্রপোজালটা দেওয়া উচিত? তো তোমার জীবন সংক্রান্ত মানুষটিও এটা ভাবছেন যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক তিনিও চাইছেন, হয়তো তুমিও চাইছো।
এখানে আগামী দিনে সম্পর্কের মধ্যে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে তোমাদের সম্পর্কটা তখনই পূর্ণতা পাবে, কেন কি এখানে না নাইট অফ কাপস আমাকে এটাই বলছে যে হয় তুমি নয় তোমার মানুষটি, কারোর মনে না সন্দেহ রয়েছে অপোজিট মানুষটাকে নিয়ে, যে সে কি গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে, এরম একটা কোনো দ্বন্দ্ব রয়েছে। তো এখানে দুজনকেই না এগিয়ে আসতে হবে, দুজনের দিকে দুজনকেই এগিয়ে আসতে হবে, দুজনের দিকে দুজনকেই দুজনকে প্রোভাইড করতে হবে। সময়, এনার্জি, ভালোবাসা, এগুলো সব ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে হবে, তবেই কিন্তু এই সম্পর্কটা ঠিক জায়গায় দাঁড়াবে। হ্যাঁ, কেন কি আমি দেখতে পাচ্ছি যে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে, যে অপরজন ভাবছে আরেকজন কি রাজি হবে, হয়তো তুমিও ভাবছো সেও ভাবছে, এই করে করে সম্পর্কটা দানা বাঁধছে না। হ্যাঁ, তো দুজনকেই এগিয়ে আসতে হবে, তবে একটা সম্পর্ক ঠিকঠাক থাকে বন্ধুরা। Thank you, thank you universe. আর কি মেসেজ দিচ্ছ? আর কি মেসেজ? প্রভাতী শুভেচ্ছা। আর কি মেসেজ? আর কি message? Knight of Swords, please clarify Knight of Swords, please clarify Knight of Swords. আচ্ছা, কেউ তো দৌড়ে দৌড়ে আসছে, নাইট অফ সোর্স। আচ্ছা, কেউ যদি কারোর কথা শুনে তোমাদের সাথে খুব মিসবিহেভ করেছিল বা অতীতে তোমাদের সাথে খারাপ বিহেভ করেছিল, অতীতে তোমাদেরকে ভুল বুঝেছিল, কোনো আর্গুমেন্টে এমন কিছু কথা বলে দিয়েছিল যেটা তোমাদের ভীষণ হার্ট হয়েছিলে তোমরা, হ্যাঁ, তোমরা হয়তো তার কাছে কিছু চেয়েছিলে, একটা সুখের ঘর, একটা নিড, একটা সম্পর্ক, একটু ভালোবাসা, এসব হয়তো তোমরা চেয়েছিলে, কিন্তু তিনি অন্য কারোর, তার পরিস্থিতিটা এমন ছিল যে তিনি সেই মুহূর্তে তোমাকে সেগুলো প্রোভাইড করতে পারেননি, বা এখানে অন্য কোনো মানুষও থাকার সম্ভাবনা আছে যার ইনফ্লুয়েন্সে তিনি তোমাকে ভুল বুঝেছিলেন, সেই মানুষটি তোমার মানুষটিকে প্রভাবিত করেছিল, যার জন্য তিনি তোমার দিকে আসতে পারেননি। তো এবার কিন্তু তিনি অ্যাক্টিভ হচ্ছেন এবং তোমার এবং তার মাঝখানের যে মানুষটি বা যে মানুষগুলো তোমার দিকে আসতে দেয়নি তাদের বিরুদ্ধে এবার উনি সোচ্চার হচ্ছেন, এবার তাদের বিরুদ্ধে উনি অ্যাকশন নিচ্ছেন, সোচ্চার হচ্ছেন, তিনি সোর্স তুলছেন যে না, আমি আর তোমাদের কথা শুনবো না, আমি এই মানুষটি আমার সোলমেট, আমি তাকেই প্রোভাইড করব, তার কাছে যাব। তো সেই মানুষটি জেগে উঠছে, তার অ্যাওয়েকেনিং হচ্ছে, সে ওদের বিরুদ্ধে এবার বাউন্ডারি সেট করছে, সোর্স তুলছে। জীবনের সমস্ত তোমার দিকে আসার পথের যত প্রতিকূলতা উনি কাটতে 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 আসছেন এবং উনি ইম্পালসিভ হয়ে গেছেন, উনি এই মুহূর্তেই আসতে চান, এই মুহূর্তেই উনি আসতে চান। ওনার এমন মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি এই মুহূর্তেই ওর কাছে চলে যাই, অ্যাকশান নিই। হ্যাঁ, তোমার মানুষটি মাঝে মাঝে এরকম ইম্পালসিভ হয়ে উঠছেন এবং ভবিষ্যতে উনি তোমার দিকে আসবেন। সমস্ত প্রতিকূলতাকে কেটে উনি তোমার দিকে আসবেন এবং তুমি যা যা তোমার ডিজায়ার ছিল সেগুলো উনি তোমাকে পূর্ণ করবেন। উনি আসছেন, কেন কি তোমাদের সম্পর্কটা DIVINE GUIDED, Angel দ্বারা গাইডেড। হ্যাঁ, তোমরা দুজনেই দুজনকে অ্যাকসেপ্ট করবে, তোমাদের দুজনেরই দুজনের প্রতি একটা উপলব্ধি জন্মাবে। হ্যাঁ, তো আগামী দিনে টু অফ কাপসের এনার্জিতে তোমরা কিন্তু আসতে চলেছ। ওকে, আর কি প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স, প্রভাতী শুভেচ্ছায় আর কি জানাতে চাইছো? King of Swords, thank you. Please clarify King of Swords, please clarify, please clarify King of Swords. আচ্ছা দেখো, এখানে ইউনিভার্স বলছেন তোমাদেরকে অ্যাকশান নিতে হবে, সেটা প্রেমজ ক্ষেত্রে শুধু নয়, কর্মক্ষেত্রেও, যে কোনো ক্ষেত্রে, প্রেমজ হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, পরিবারে। কেন কি তোমরা কেউ কেউ আমি দেখতে পাচ্ছি যে ইনঅ্যাক্টিভ হয়ে গেছো। দেখো রেস্টিং মুডে চলে এসছো, কোনো কিছুকে সারেন্ডার করে দিয়েছো। হ্যাঁ, ডে ড্রিমিং করছো, শুয়ে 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 কল্পনা করছো যে আমাকে না, আমাকে ওই কাজটা করতে হবে, আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, আমাকে এটা বলতে হবে, আমাকে সেটা করতে হবে। কিন্তু শুধু ইউনিভার্স বলছেন শুধু ভাবলে চলবে না, শুধু ভাবলে চলবে না, তোমাকে কর্ম করতে হবে। কিং অফ সোর্স অর্থাৎ অ্যাকশান। শুধু বসে শুয়ে শুয়ে ভাবলে চলবে না, যেটা ভাবছো, যদি ভেবে থাকো যে তুমি কোনো কারোর প্রতি অ্যাকশান নেবে বা অ্যাকশান নেওয়া উচিত, কারোর সম্পর্কে যদি ডে ড্রিমিং করছো, তাহলে সেখানে অ্যাকশান নাও। শুয়ে শুয়ে চিন্তা করলে চলবে না, তোমাকে অ্যাক্টিভ হতে হবে। কিং অফ সোর্স, অ্যাক্টিভ হও এবং সঠিকটা করো, ন্যায় করো। কিং অফ সোর্স, উনি থটস দিয়ে বিচার করে বার করেন যে কে ন্যায় করেছে, কে অন্যায় করেছে, কার প্রতি তার ন্যায় করা উচিত, কার প্রতি তার কি কি করা উচিত, এটা তিনি মাথা দিয়ে বার করেন। কারণ সোর্সের কার্ড ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করার কার্ড। তো ইউনিভার্স বলছেন তুমি চিন্তা করো, তুমি চিন্তা করে বার করো যে তুমি কার প্রতি ভুল করেছো, কার প্রতি সঠিক করেছো। যদি তুমি কারোর প্রতি ভুল করে থাকো তাহলে তুমি সেখানে অ্যাকশান নাও। শুয়ে শুয়ে চিন্তা করলে কিচ্ছু হবে না, তোমাকে অ্যাকশান নিতে হবে।
এবং যদি তোমার প্রতি কেউ অন্যায় করে চলেছে দিনের পর দিন, তাহলে তুমি তার বিরুদ্ধেও অ্যাকশন নাও, তার বিরুদ্ধেও তুমি অ্যাকশন নাও, কিন্তু তোমাকে নিতে হবে। তোমায় বসে থাকলে কিন্তু তোমার চলবে না। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জিও হতে পারে যে এটা তিনি এরকম ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, হয়তো অ্যাকশান নিচ্ছেন না। কর্মক্ষেত্রেও হতে পারে যে অনেক কিছু ডে ড্রিমিং করছে বা তুমি করছো, কিন্তু সেই অনুযায়ী কর্মটা করছো না। কিন্তু কর্ম করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু সফলতা, সেটা রিলেশন বলো বা সেটা কর্মজীবন বলো, ওকে? এবং ব্রেন ইউজ করতে বলছেন এখানে, এখানে ব্রেন ইউজ করতে বলছেন যে চিন্তা করো, যে ভাবো যে তোমার দ্বারা কোথাও ভুল হয়েছে। আমাদের প্রত্যেকের দ্বারা ভুল হয়, আমরা কেউ পুরোপুরি সঠিক নই। তো চিন্তা করে দেখো, ভাবো যে আমার দ্বারাও কি কিছু ভুল হয়েছে, বা তোমার মানুষটি হয়তো এটা ভাবছেন যে তার দ্বারা কি কিছু ভুল হয়ে গেছে, তাহলে তিনি অ্যাকশান নেবেন ভবিষ্যতে। ওকে, লাস্ট একটা দেখে নেব আর কি মেসেজ প্রভাতী শুভেচ্ছায়, আর কি ইউনিভার্স জানাতে চাইছেন। Ten of Swords, please clarify Ten of Swords, please clarify Ten of Swords. Wheel of Fortune, okay. তুমি আজকের ভাবছো বন্ধুরা, টেন অফ সোর্স মানে হয়তো তুমি নিঃশেষ হয়ে গেছো, তুমি মনে করছো তুমি ধ্বংস হয়ে গেছো, তোমার সব কিছু শেষ হয়ে গেছে, কোনো সম্পর্ক হয়তো শেষ হয়ে গেছে, বা অর্থনৈতিক দিক থেকে তুমি ধ্বংস হয়ে গেছো, বা কোনো কিছু তোমার জীবনে এন্ডিং হয়ে গেছে, কেউ তোমাকে চিট করেছে তুমি মনে করছো, কেউ তোমায় ঠকিয়েছে। এটা এইসবেরই কার্ড। টেন অফ সোর্স মানে 10টা সোর্স যদি শরীরের মধ্যে গাঁথা থাকে তাহলে তার কীরকম ফিলিংস হয়। তো ইউনিভার্স বলছেন তোমার জীবনে যা কিছুই ঘটে থাক বন্ধুরা, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরবেই, ভাগ্যের চাকা ঘুরবেই। তোমার জীবনে আজ মনে হচ্ছে তোমার সব শেষ, এরকম একটা এই যে ডেথ কার্ডটাও এসছিল, এখানে কেউ কেউ আছো যারা ভাবছো তোমার জীবনে কোনো একটা কিছু শেষ হয়ে গেছে, তোমরা মনে করছো কোনো একটা অ্যাসপেক্টে কিছু শেষ হয়ে গেছে, কিন্তু সেটা শেষ হয়ে যায়নি বন্ধুরা। ভাগ্যের চাকা আবার ঘুরবে এবং ইউনিভার্স বলছেন কিচ্ছু শেষ হয়ে যায়নি, আবার শুরু হবে, আবার নতুন করে ভাগ্যের চাকা ঘুরবে, পজিটিভলি ভাগ্যের চাকা ঘুরবে এবং ডিভাইন টাইমে আবার সবটা শুরু হবে, আবার সব কিছু স্টার্ট হবে। সৌভাগ্যের চাকা ঘুরছে। এবং যদি তোমাকে কেউ চিট করে থাকে, কেউ কিছু করে থাকে, এখানে তিনি কর্মা রিটার্নেরও একটা ব্যাপার আছে, এখানে কেউ কর্মা রিটার্ন পাবে। যদি তোমাকে কেউ সত্যিই চিট করে থাকে, সে তার কর্মা রিটার্ন পাবে এবং তারপরেই সে আবার তোমার কাছে ফিরে আসবে। হ্যাঁ, কর্মা রিটার্ন কিন্তু আছে, কর্মা রিটার্ন পাওয়ার পরে কিন্তু সে তোমার কাছে ফিরবে। এটা আজকে শেষ প্রভাতী শুভেচ্ছা তোমাদের জন্য বন্ধুরা। ইউনিভার্স বলছেন চিন্তার কিচ্ছু নেই, সুদিন আসবেই, ওকে? এবং সেটা ইউনিভার্স নিজে আনবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।